আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি Mehedi Hassan. আজকে কথা বলবো দাঁত ও মুখের স্বাস্থ্যের প্রথম পর্ব নিয়ে। আজকে যেই পর্বটি আলোচনা করব তা হচ্ছে জিঞ্জিভাইটিস। আপনার কি ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্ত পড়ে কিংবা মাঝে মাঝে মুখের একটা অদ্ভুত গন্ধ হয়? যদি হয় তাহলে এটা কোনো সাধারণ সমস্যা না, হতে পারে জিঞ্জিভাইটিস। আজ আমরা জানব জিঞ্জিভাইটিস কি, কেন হয় এবং কিভাবে প্রথম ধাপেই চিনে ফেলা যায়। চলুন জিঞ্জিভাইটিস কি তা আমরা জেনে নিই। জিঞ্জিভাইটিস হলো মাড়ির ইনফ্লামেশন বা প্রদাহ। দাঁতের গোড়ায় যে গোলাপি মাংসপিণ্ডলি থাকে সেটাই আক্রান্ত হয়। এটা দাঁতের রোগের একদম শুরুটা। ঠিকমতো যত্ন না নিলে ভবিষ্যতে দাঁতের শিকড় পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। চলুন আমরা লক্ষণগুলো কি কি তা একটু শুনে নিই। ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি ফুলে যাওয়া বা লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দাঁত ব্রাশ করার সময় বা খাওয়ার সময় ব্যথা অনুভব হয়, মুখে দুর্গন্ধ থাকে, মাড়ি আলগা হয়ে যাওয়া বা দাঁতের গড়ন পরিবর্তন হয়। মাঝে মধ্যে লক্ষ্য করবেন আপনি আপেল অথবা পেয়ারা খাওয়ার সময় আপেল অথবা পেয়ারার গায়ে ব্লাড লেগে থাকতে দেখবেন। অনেকে ভাবেন এই লক্ষণগুলো স্বাভাবিক, কিন্তু না, সময় মতো ব্যবস্থা না নিলে এটা পেরিওডন্টাইটিস রূপ নিতে পারে, যেখানে দাঁতের গোড়া নষ্ট হয়ে দাঁত পড়েও যেতে পারে। তাই প্রথম ধাপেই যদি জিঞ্জিভাইটিস ধরা যায় তাহলে সহজেই প্রতিকার সম্ভব। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, কারণ সচেতনতাই প্রতিরোধের প্রথম ধাপ। কমেন্টে লিখে জানান আপনি কি কখনো এই সমস্যার সম্মুখীন হয়েছেন? পরের পর্বে আমরা জানাবো জিঞ্জিভাইটিস কেন হয় এবং আপনি কিভাবে ঝুঁকিমুক্ত থাকতে পারেন। সঙ্গে থাকুন। ধন্যবাদ।